Computer Sikkha চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা প্রতিবন্ধী ভাতার আবেদন করবেন তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা কিভাবে আবেদন করবেন সেই সিস্টেমটা দেখাচ্ছি। আপনারা আবেদন করার জন্য প্রথমে যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। তবে আমরা বলে রাখি, আবেদন করার যে লিঙ্ক, সেই লিঙ্ক কিন্তু আমাদের ডিসক্রিপশনে রয়েছে, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। তো আমরা ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে চলে আসব এই জায়গাটাতে। এখানে আসার পর আপনি নোটিশটা পড়বেন, সম্পূর্ণ নোটিশ। নোটিশ পড়ার পরেই আপনি চলে যাবেন আমি বুঝেছি এবং পরবর্তীতে যেতে চাই, এই অপশনে ক্লিক করতে হবে। এখানে আসার পরে আপনার কি ধরনের আবেদন সেটা এখানে সিলেক্ট করবেন, প্রতিবন্ধী ভাতা আবেদন। এখানে আপনার জাতীয় পরিচয়পত্র হলে জাতীয় পরিচয়পত্রের বক্সটা টিক রাখবেন, আর যদি জন্ম নিবন্ধন হয় তাহলে জন্ম নিবন্ধন বক্সে আপনি টিক রেখে এখানে নাম্বারটা তুলে দিবেন, জাতীয় পরিচয়পত্রের নাম্বার তুলে দিবেন। তারপরে হচ্ছে জন্ম তারিখটা এখানে বসিয়ে দিতে হবে। বলে রাখি, যাদের জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করবেন তাদের জন্ম নিবন্ধনে আবেদন করার সময় আপনাকে ছবি আপলোড করতে হবে, কিন্তু জাতীয় পরিচয়পত্র দিয়ে, ভোটার আইডি কার্ড দিয়ে যারা আবেদন করবেন তাদের ছবি আপলোড করার প্রয়োজন হবে না। তো আমরা জন্ম তারিখ বসিয়ে দিলাম। তারপর যে যাচাই করুন অপশনে ক্লিক করে দেব। যাচাই করুন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার যে তথ্যগুলো রয়েছে অনলাইনে সেই তথ্যগুলো এখানে চলে আসবে। আমরা এখান থেকে বাবা এবং মা, পিতা মাতার নামগুলো এখানে লিখে দেব। আপনার অটোমেটিক তথ্যগুলো পূরণ যতটুকু হবে, তারপরে বাকি জায়গাগুলো আমরা এখানে পূরণ করে দেব। এখানে হচ্ছে মাতার নাম ইংরেজিতে আমরা লিখে দেব মাতা, তারপরে রয়েছে পিতা। তো এখানে যে বক্সগুলো আমরা দেখতে পাচ্ছি স্টার চিহ্ন দেওয়া, এই বক্সগুলো বাধ্যতামূলক পূরণ করতে হবে। এরপর হচ্ছে আমরা পিতার নাম বসিয়ে দেব ইংরেজিতে। আপনি যদি জন্ম নিবন্ধন দিয়ে আবেদনটি করে থাকেন তাহলে কিন্তু আপনার এই আবেদনে যাচাই করুন অপশন যতই ক্লিক করেন আপনার এই বক্সগুলো পূরণ হবে না, সেক্ষেত্রে আপনি ম্যানুয়ালি এই বক্সগুলো পূরণ করে দিতে হবে। কারো যদি জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করার সিস্টেম জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি আমাদেরকে ইনবক্সে জানাবেন, আমরা সেটাও করে দেব। তো আমরা দেখতে পাচ্ছি এখানে চলে আসলাম। এখানে আপনি প্রতিবন্ধিতার ধরন সেটা আপনার কার্ডের মধ্যেই লেখা রয়েছে, আমরা দেখাচ্ছি এই জায়গাটাতে লেখা রয়েছে। তো আপনি সেখানেও কিন্তু আপনার প্রতিবন্ধিতার ধরন আপনার কার্ডের মধ্যে, অর্থাৎ প্রতিবন্ধী কার্ডের মধ্যে আইডি কার্ডের সাথে হাইফেন দিয়ে পরবর্তী যেই একটি কোড দেওয়া আছে 1 থেকে 9 পর্যন্ত থাকতে পারে, বা সেখানে একটা কোড থাকবে 1 2 3 4 এভাবে থাকবে। তো আপনি সেখান থেকে সেই কোডটি ধরে দিবেন। ধরে দেওয়ার পরবর্তী সময় বৈবাহিক অবস্থা সেটা দেখতে হবে, বৈবাহিক অবস্থাটা আপনি পূরণ করে দিবেন।
তারপরে হচ্ছে যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে আপনি এখান থেকে দিয়ে দিবেন। যতটুকু পড়ালেখা করেছে সেই অপশন এখান থেকে ধরে দিবেন। পরিবারের সদস্য সংখ্যা, পুরুষের সংখ্যা কত সেটা দিয়ে দিবেন। পরিবারের সদস্য পুরুষ এবং মহিলা উভয় লিখে দিলাম। পরিবারের সদস্য সংখ্যা এখানে যদি হিজড়া সম্প্রদায় কেউ থাকে তাহলে লিখবেন, আর যদি না থাকে তাহলে এটাকে আপনি খালিও রাখতে পারেন, অথবা এখানে আপনি জিরো দিয়ে দিলেও দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নাই। এরপরে আমরা চলে যাব হচ্ছে পেশা। যে প্রতিবন্ধী লোক তার যে পেশা রয়েছে সেই পেশাটা এখান থেকে সিলেক্ট করে দিব। দেখেন কর্মহীন হলে অনেকে রয়েছে একেবারে কর্মহীন, কর্ম করতে পারে না, তাদের ক্ষেত্রে সেটা সিলেক্ট করে দিবেন। তো বাৎসরিক ইনকাম যদি থাকে তাহলে দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে যে অবস্থা আছে অবস্থায় থাকবে। এখানে প্রতিবন্ধিতার ধরন আপনি এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনি কার্ডে লেখাটা দেখতে পাবেন, মানে হচ্ছে ওনার প্রতিবন্ধী কার্ডে লেখা দেখতে পাবেন যে ওনার প্রতিবন্ধিতার ধরন কীরকম, সেটা আপনি এখান থেকে যাচাই করে দিতে হবে। কোনো ভাতার আওতায় থাকলে সেটা দিয়ে দিবেন। বাসস্থানের অবস্থান যদি নিজস্ব হয় তাহলে দিয়ে দিবেন, আর যদি অন্য কোথাও হয় তাহলে সেটাও লিখে দিবেন। জমির পরিমাণ দিয়ে দিবেন যদি নিজস্ব বাসা হয়। তারপর শারীরিক প্রতিবন্ধিতা নাকি কোনটা সেটা দিয়ে দিবেন। এখানে প্রতিবন্ধিতার ধরন সেটা উল্লেখ করতে হবে, তীব্র, মাঝারি অথবা যে কোনো একটি। এখান থেকে প্রত্যেকটি বক্স পূরণ করে আপনি পুনরায় যাচাই করে নেবেন কোনো সমস্যা আছে কিনা। যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটাকে আপনি কারেকশন করে নেবেন, আর যদি সমস্যা না থাকে তাহলে সামনে গিয়ে যাবেন। তারপর রয়েছে হচ্ছে যোগাযোগের তথ্য দিতে হবে। নেক্সট আমরা দেখতে পাচ্ছি প্রতিবন্ধিতার যে ধরন রয়েছে সেটা এখান থেকে আমরা বসিয়ে দেব। কারো হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধিতা থাকতে পারে অথবা কারো শারীরিক প্রতিবন্ধিতা থাকতে পারে, সেটা আপনি ওনার কার্ড দেখলেই বুঝতে পারবেন। প্রতিবন্ধীর যে কার্ড, সেই কার্ডের মধ্যে উল্লেখ আছে যে উনি আসলে কী ধরনের প্রতিবন্ধী। এরপর আমরা এখান থেকে তার বর্তমান এবং স্থায়ী ঠিকানাটা বসিয়ে দেব। ঠিকানা বসানোর জন্য শুধুমাত্র আপনি ক্লিক করবেন আর নির্বাচন করবেন, হয়ে যাবে। আমরা দিয়ে দিলাম প্রথমে বিভাগ, তারপরে জেলা, তারপর উপজেলা, এরপর হচ্ছে অবস্থান ইউনিয়ন, তারপরে আমরা ধরে দিব সদর মানে হচ্ছে থানা, তারপর হচ্ছে ইউনিয়নটা আমরা উল্লেখ করে দিব। এরপর হচ্ছে আপনি ওয়ার্ড নাম্বারটা বসিয়ে দিবেন। ওয়ার্ড নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে তারপর হচ্ছে পোস্ট কোড, আপনি আপনার জেলা পোস্ট অফিসের যে কোড সেটা বসিয়ে দেবেন। তারপর হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন গ্রাম অথবা বাড়ির নং, রোড নং, ব্লক নং, সেকশন। আপনি এখান থেকে যদি গ্রামের হয়ে থাকেন তাহলে এখান থেকে গ্রামের নামটা বসিয়ে দেবেন, সাথে বাড়ির নামটা বসিয়ে দেবেন। আর যদি শহর হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার বাড়ির নাম্বার আর হচ্ছে রোড নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে গ্রামের নাম আর হচ্ছে বাড়ির নামটা বসিয়ে দেব। এই জায়গাটাতে একটু সতর্কতার সাথে বিষয়টা বসাইতে হবে। আপনার যেই মোবাইল নাম্বারে নগদ করা রয়েছে, অর্থাৎ নগদ অ্যাকাউন্ট রয়েছে অথবা বিকাশ অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্টটা দিতে হবে। কোনোভাবে নাম ভুল দেওয়া যাবে না, কোনোভাবে ফোন নাম্বারটি ভুল দেওয়া যাবে না। এই জিনিসটা মাথায় একেবারে সঠিকভাবে রাখতে হবে। যদি আপনি এখানে কোনো ভুল করে থাকেন তাহলে আপনি যে কোনো একটি বিপদে পড়তে পারেন, মানে হচ্ছে আপনার টাকা অন্য কারো অ্যাকাউন্টে চলে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আমরা চেক করে দেখলাম, এখানে যদি টিক না আসে তাহলে কিন্তু আমরা কোনোভাবে সামনে এগোতে পারবো না। আমরা এখান থেকে যাচাই করুন অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের সব তথ্যগুলো সঠিক হয়েছে। আমরা একটু চেক করে নেব সকল তথ্যগুলো সঠিকভাবে যাচাই করে নিচ্ছি। আমরা যাচাই করে নেয়ার পরে আমরা এখান থেকে সংরক্ষণ করুন অপশানে ক্লিক করব। সংরক্ষণে ক্লিক করলে আমাদেরকে নেক্সট স্টেপে নিয়ে যাবে। এটাই কিন্তু কাজ শেষ। এখান থেকে কিন্তু আমরা চাইলে আবেদনপত্রটি সংগ্রহ করতে হবে, এখান থেকে প্রিন্ট করতে পারি। তো আমরা এখান থেকে কিন্তু আবেদনের যে ফর্ম, আবেদন ফর্মটা কিন্তু এখান থেকে আমরা প্রিন্ট করে নিতে পারি। এভাবেই কিন্তু আমরা আমাদের যে প্রতিবন্ধী ভাতার আবেদন, সেই আবেদনটি সঠিক নিয়মে করতে পারি। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে স্থায়ীভাবে থাকার অনুরোধ রেখে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।